Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকেও আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, আর আমাদের সাথে ছিল প্রিয়াঙ্কা, শ্রাবণী, আমরা এই তিনজন মিলে গিয়েছিলাম। ওয়েদারটা তো দেখেই বুঝতে পারছো কতটা মেঘলা ওয়েদার। আর আমরা তো বেরিয়ে বৃষ্টিতে হালকা হালকা ভিজেও গিয়েছিলাম। আর এই ব্রিজের সামনে এসেই দেখি প্রচুর জল হয়ে গেছে, আর একটু হলেই রাস্তায় জল উঠে যাবে।
আমার বান্ধবীকে এখন এই ওয়েদারে স্লো মোশনে ভিডিও করে দিতে হবে, তাই ক্যামেরাটা অন করলাম। দাঁড়া করবো। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ওয়েদার, শান্তি না।
হেভি লাগছে আজকে, খুব শান্তি শান্তি
আর আজকে মানে ভিড়টাও কম আছে। ওই যে সামনে, আর দারুণ লোকেশন। আমরা তিন বান্ধবী।
বান্ধবী কেমন ভগার মার মতো উঠছে গাইজ, সুন্দর করে দাও।
খুব সুন্দর লাগছে তোমাদেরকে। বাবা, তুল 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 তুল। আমারে আমারে কেউ কোনোদিন আর গোলাপ দিল না ভাই, একটা ফুল তো দূরের কথা।
চল কচু।
এই যে Yes,
Do you love me?
Spray খেয়েছো কোনদিন? আরে খায়। স্প্রে খেয়েছো মনে মনে করবো গলা খেয়ে নিয়েছে।
কত বড় মাছ, কত বড়।
এই মাছ খায়, এটাকে কি যেন বলে, ল্যাঠা মাছ।
ওটাকে ল্যাঠা মাছ বলে। আমি জীবনে খাই না, কেন যেন সাপের মতো দেখতে।
আগের দিন তোকে শালি বলেছে।
আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি গঙ্গার সামনে।
এখন রিয়াকে স্নান করানো হবে, চুবানো হবে।
ভিডিও করবো, ভিডিও করি। দেখো ট্রলার কত সামনে, এই এত সামনে।
এবার চলে গেছে। এবার আমরা নৌকায় উঠবো, রিয়া পে করবে।
হ্যাঁ, আমার এটিএম।
আমি ওর এটিএম।
হ্যাঁ, কত কাছে গঙ্গা চলে এসেছে।
ঠিক কইছ। কোথায়?
গঙ্গা ছিল আগে ওই দিকে, আরো দূরে যেতে হতো, আর এখন কত কাছে চলে এসেছে গঙ্গা। আর এই যে এটা কি, এটা সাপ না মাছ বোঝাই যাচ্ছে না। হয়তো মাছই হবে, কারণ খুব আশটা গন্ধ বেরোচ্ছে এদিক থেকে। আয় জল ছিটিয়ে দিই একটু। চ। আর দুদিন পরে আমাদের এই মাটির রাস্তা জলে হ্যাঁ থই থই করবে, কারণ জল দেখো কোথায় উঠে চলে এসেছে।
জলে থই থই।
আর দুদিন পর পুরো
আর তার দুদিন পর রিয়াদের বাড়িতে।
আমার হ্যাঁ ব্রিজ থেকে আমাদের বাড়ি যেহেতু অনেকটাই কাছে, বাড়িতে আর জল ঢুকবে না। বান্ধবী আমার রিলস করছে চা খেতে এসে।
ফাঁকা, সব ফাঁকা করে দেয়।
এই দেখ এগুলো করবি। আচ্ছা আমারও চোখে পাওয়ার আছে, একটুখানি করে দেখলাম চোখটা।
এগুলো করবি।
এটাকে কি আমাকে ভালো লাগছে?
হুম,
অনেক রকম চশমা ট্রাই করেছি, একটাও পছন্দ হয়নি।
ভাল লাগছে।
টাটা।
কিরে রিয়া, নিচে কি উকি মেরে দেখছিস?
তুই তো আর গল্প করবি না, তাই নিচে লোকজন দেখছি আমি। তুই দেখবি
লোকজন
লোকজন? কিছু বলবি?
লজ্জা
কিছু লজ্জা লাগছে? এত লোকজন দেখে লজ্জা লাগছে? ও এত লোকজন দেখে লজ্জা পাচ্ছে, কথা বলার দরকার নেই, খালি খালি ক্যামেরাটা অন করলাম, আমাকেই দেখ তুই। আমরা আর একটু বাদেই বাড়িতে চলে যাব, কারণ আমাদের টিমের লোকজন চলে গেছে, শুধু আমরা দুজন বসে রয়েছি একা একা। চাটা খাওয়া হয়ে গেছে, কি করবো বুঝতে পারছি না। তো আবার যেতেও ইচ্ছা হচ্ছে না, এত সুন্দর ওয়েদার একটু ঘুরিয়ে দেখা। এইরকম ওয়েদারে মনটা হয়ে যায়।
চুলগুলো সামনের দিকে।
দারুণ। কে কে আসতে চাও এই জায়গাটায় কমেন্ট করে জানিও।
আজকের ভিডিওতে তেমন কিছুই নেই, কিন্তু একটা জিনিস কি, যখন সব বান্ধবীরা একসাথে হই তখন খুব মজা হয়। আর তার মধ্যে তো থাকেই আমাদের দুষ্টুমি, একটু খুনসুটি, সব আর কি আমাদের মিলিয়ে মিশিয়েই থাকে। আজকের দিনটা তো খুবই ভালো কাটালাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের মতো টাটা।